সিট বানিয়ে নিয়ে আসুন। আমরা বলেছিলাম স্যার, গ্রামের জল একদম কমে যাচ্ছে, গ্রামের মানুষরা লোকাল জিএম এপিএম সাহেবের সাথে দেখা। পরক্ষণে একটা বিল বলে মাঠ আছে, সেইখানে ধস নামে। একজন দশ দিন পর আদিবাসী সম্প্রদায়ের মানুষ সেখানে আপড় তুলছিলেন, সেইখানে ধস নামে। আমরা তৎক্ষণাৎ চিঠি আবার পুনরায় করি এবং গ্রামের মানুষরা আমাদের পঞ্চায়েত অফিসে ঘেরাও করতে আসে। সাহেবকে আমি ফোন করি, শাহ সাহেব এজেন্ট, তাকে আমি জানাই, এপিএম সাহেবকে ফোনের মাধ্যমে আমি জানাই। পরক্ষণে আমরা চিঠির মাধ্যমে তাদেরকে জানাই। এরা আসে, প্রমোশন নেয়, দু মাস পর দু বছর পর তারা চলে যায়। এই গ্রামের মানুষগুলো যে অবস্থায় থাকে সেই অবস্থায় থেকে যায় এবং নিজেরা মিটিং টুপি পরিয়ে এলাম, চিন্তা করতে এইভাবে এইভাবে কাজ করুন। এই হচ্ছে ইসিএল ম্যানেজমেন্ট। উনিশশো তিয়াত্তর আমলে এইগুলো কাটিং হয়েছে। পূর্বকের মতো কথাবার্তা। রাষ্ট্রীয়করণ হওয়ার পর কয়লা খনি অঞ্চল কোল ইন্ডিয়া অধিগ্রহণ করে।
হবে। ইসিএল ম্যানেজমেন্ট জবাব দাও। হরিপুর গ্রামকে সুরক্ষিত করতে হবে। হরিপুর গ্রামকে সুরক্ষিত করতে হবে। হরিপুর গ্রামে জলস্তর নামছে কেন? ইসিএল ম্যানেজমেন্ট জবাব দাও।
গ্রামের যা পরিস্থিতি আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাসে গ্রামের একটা ধস নেমেছিল এমএসকে স্কুলে। এমএস স্কুলে ধস নামার পর একটা পুকুরে ধস নামে, আবার তারপর আর একটা পুকুরে ধস নামে, জল সব মাটির নিচে চলে যায়। আমরা গ্রামের পক্ষ থেকে আমরা লিখিতভাবে আমরা জিএম সাহেব, বিডিও সাহেব লিখিতভাবে আমরা অভিযোগ করার পর তারা আমাদেরকে মৌখিকভাবে বলেছিল, আমরা নিশ্চয়ই এম এ লিখিতভাবে আমাদেরকে দিয়েছিল বিডিও অফিসের মিটিংয়ে যে আমরা এমএসকে স্কুলকে শিফট করে নেব এবং আপনাদের গ্রামে যে সমস্যা সে সমস্যাটা দ্রুত আমরা মেটাবো। কিন্তু আজ পর্যন্ত কোনো তারা সমস্যা মেটেনি। ইদানিং দিন পনেরো আগে আবার হরিপুর হিন্দি স্কুলের পাশে ধস নামে, বিল বলে একটি পুকুর আছে সেখানে ধস নামে। তিন দিন চার দিন আগে চাষি একজন চাষ করছিল কৃষক, সেইখানে মাঠে সেইখানে ওটা ধস নেমে যায়। তারা কোনো গ্রামবাসীর এবং একতরফাভাবে তারা কাজ করছে, তার প্রতিবাদ জানাতে আজ আমরা কেদা আইরেসে গ্রামের পক্ষ থেকে আমরা ডেমনস্ট্রেশন দিতে এসেছি। আমার নাম হচ্ছে গোপীনাথ নাগ, উপপ্রধান, হরিপুর গ্রাম পঞ্চায়েত।
ব্যাপারে ইসিএল কর্তৃপক্ষের সঙ্গে এখনো পর্যন্ত কোনো আলোচনা হয়েছে?
ইসিএল কর্তৃপক্ষের সাথে আলোচনা এই ব্যাপারে আজকের কোনো আলোচনা হয়নি। ফেব্রুয়ারি মাসে যে ধস নেমেছিল তখন আলোচনা হয়েছিল। সে যেই তিমিরেই সেই তিমিরে গতবারে যে জিএম ছিল কি সাইগল নাম ছিল ভদ্রলোকের, উনি মিটি মিটি বুলি কোনো কাজের লোক ছিল না। হ্যাঁ, এখন নতুন জিএম এসছেন, আমরা আশা রাখছি উনি নিশ্চয়ই এই ব্যাপারে পদক্ষেপ নেবেন।
এইভাবেই যদি চলতে থাকে আগামী দিনে আন্দোলন কোন পথে যাবে?
আগামী দিনে আপনারা দেখে বুঝতে পারছেন আজকে গ্রামের মানুষ দলমত নির্বিশেষে সকল স্তরের মানুষ এখানে এসে পৌঁছেছে, তাদের ক্ষোভ আপনারা জানতে পারছেন। আমরা ভদ্রলোক, ভদ্র মানুষ, আমাদের হরিপুর গ্রামের ইতিহাস আছে, কোনোদিন মানুষ মানে অন্যায় কিছু বলে না, ন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের ন্যায়ের পক্ষে লড়াই, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়াই করি। সেই জন্য হরিপুর গ্রামের মানুষ সকলে এসছেন জিএম সাহেবের কাছে তাদের ক্ষোভের কথা জানাতে।
মানে আতঙ্ক জিনিসটা তো ভাষায় প্রকাশ করা যায় না। আতঙ্ক আমাদের তো রাত্রে ঘুম আসছে না আতঙ্কে, যেহেতু আমাদের গ্রামের সারাউন্ডিং এরিয়াতে ধস নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে। আমরা এখন দুশ্চিন্তা ভোগ করছি, রাত্রে ঘুম হয় না যে কোনোদিন বাড়িটা হয়তো মাটির নিচে চলে যাবে। এই সংকটময় অবস্থা, এর থেকে আমরা কিভাবে উদ্ধার পাবো আগেও জানিয়েছিলাম, ওনারা কোনো কর্ণপাত করেননি। তার জন্যে আমরা সমবেতভাবে এখানে জমা হয়েছি।